আসসালামু আলাইকুম। কাস্টম রুম খোলা হবে, আগে গিভওয়ে দেওয়া হবে, তারপরে গিভওয়ে কাস্টম রুম খোলা হবে। আর একটু জানাবেন, কেউ থাকলে জানাবেন যে voice clear, screen screen clear দেখা যাইতেছে কিনা, সবাই একটু জানাবেন জানাবেন। যারা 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 এখনো হ্যাঁ ভাইয়া, গিভওয়ে দেওয়ার পরে গিভওয়ে কাস্টম বানাবো, গিভওয়েগুলো দেওয়ার পরে গিভওয়ে কাস্টম বানাবো। লাইফটার কি আবার কি হইলো দেখি একটু।